আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দীর্ঘ তিন মাস পরে আমার একটা মুরগি কুচো বসছে। এই কয়দিন কিন্তু কোনো মুরগি কুচো বসে নাই। তো অনেক দিন ধরে কিন্তু আপনাদের সঙ্গেও শেয়ার করতেছিলাম যে আমার মুরগি শুধু ডিম পেড়ে যাচ্ছে, কিন্তু মুরগি কুচো বসতেছে না। তো এইটার জন্য আমার মনটাও খারাপ লাগতেছিল যে আমি আসলে মুরগি তাড়াতাড়ি করে ডিমে বসাই তারপর কুচো বসাইলে তাহলে আবার শীতের আগে বাচ্চা ফুটে বের হবে, কিন্তু সেই আমার আশাটা এখন পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। মুরগি একটা কুচো বসছে। তো দুই তিন দিন ধরে দেখতেছিলাম যে ও একটু কুচো কুচো ভাব আসছে, তো দেই নাই। কারণ দেখা যায় যে মুরগি কুচো বসার পরেও কিন্তু অনেক মুরগি দুই তিনটা ডিম দিয়ে থাকে। আর আগে যদি দিয়ে দেয় দেখা যায় যে যেহেতু আমার অন্য মুরগিও ডিম পারে, এক জায়গায় বসতে গেলে ডিমগুলো মানে ভেঙে ফেলবে, ফাটাই ফেলবে, নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি দেই নাই। তো এখন দেখি যে ভালোভাবে ও বসে গেছে, ও বসে থাকতেছে একদিন ধরে দুই দিন ধরে, এই কারণে আমি ওর ডিমগুলো দিয়ে দিলাম। আর আমার আমার শুধু কিন্তু আমি এই দেশি মুরগির ডিমগুলো বসায় দিচ্ছি। আর আমার বাসার মধ্যে কিন্তু আরও এই যে টাইগার মুরগির ডিমগুলো আছে, কিন্তু আমি ওই ডিমগুলো দেই নাই। ওই ডিমগুলো আমার বাসার কাজে খাওয়া দাওয়া চলতেছে, টুকটাক বিক্রিও করি। আর যে দেশি মুরগির ডিমগুলো ছিল, দেশি মুরগির ডিমও কিন্তু অনেকগুলোই বিক্রি করছি। আর আমার এই যে এই মুরগির নিচে দিয়ে দিলাম, পনেরোটার মতো সম্ভবত দিছি, আমার মনে নাই এখন। আর এই মুরগিটা বসায় দিছিলাম দুই তারিখে। আর এই যে একটা জিনিস দেখেন, মুরগির ডিম পাড়া কিন্তু জায়গা আর আরও কয়েকটা রেখে দিছি যে যার যেখানে ইচ্ছে পারবে। এখানে কিন্তু কেউ বসতো না, এটা শুধু আমি কুচো বসার জন্য দিয়ে দিছি। এখন ওইখানেই বারবার গিয়ে ডিম পাড়া শুরু করে দিছে। আসলে ওই যে কথায় আছে না, মানে যেখানে নিষেধ করা হয় সেখানে আরও মনে হয় যে ওই পশু পাখির মানে ওদের বেশি ঘুরে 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 যায়। আসলে ওরা বোঝে না, নিষেধ জায়গায় ওদের বেশি ভাল লাগে। তো আর কি করা, তো মুরগিটা বসায় দিলাম দুই তারিখে, আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তো আজকে শেয়ার করে দিলাম। তো এখন তাহলে এটা আমার মনে থাকবে। তো এই যে আমার এই মুরগিগুলো সুন্দরভাবে রেস্ট নিচ্ছে। তো এবার দেখা যাক আমি দেশি মুরগি থেকে কয়টা বাচ্চা ফুটাইতে পারি। তো এর আগে কয়েকদিন আমি দেশি মুরগির বাচ্চা ফুটে বের হলে কিন্তু তাপে দেই নাই। তো এবার আমি অবশ্যই যদি আল্লাহর রহমতে বাচ্চাগুলো ফুটে বের হয় ভালোভাবে সুস্থভাবে, তো আমি এবার মুরগির বাচ্চাগুলো, দেশি মুরগির বাচ্চাগুলো এবার আমি তাপে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।